আসসালামু আলাইকুম। শৌচাগার বা টয়লেট হাসি দিলে আলহামদুলিল্লাহ বলা যাবে কি, সেই সম্বন্ধে আজকে আমরা জানব। শৌচাগার বা ল্যাট্রিন বা অন্য কোনো অপরিচ্ছন্ন জায়গায় মনে মনে আল্লাহকে স্মরণ করলে গুনাহ হবে না, তবে আল্লাহর নাম মুখে উচ্চারণ করা উচিত নয়। ফকিহগণ শৌচাগার থাকা অবস্থায় অর্থাৎ বাথরুমে থাকা অবস্থায় আল্লাহর নাম উচ্চারণ করাকে মাকরুহ বলেছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বাথরুমে বসে আল্লাহর জিকির করা মাকরুহ। মুসান্নাফে ইবনে আবি শাইবা 1228 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নাম খচিত আংটি টয়লেটে নিয়ে যেতেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে যাওয়ার সময় তার আংটি খুলে রেখে যেতেন। সুনানে ইবনে মাজা 303 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল থেকে বোঝা যায় আল্লাহর নাম লেখা কিছু টয়লেটে নিয়ে যাওয়াও উচিত নয়। একইভাবে শৌচাগারে আল্লাহর নাম উচ্চারণ করাও উচিত নয়। তাই শৌচাগারে থাকা অবস্থায় হাসি দিলে মুখে আলহামদুলিল্লাহ বলা যাবে না, তবে মুখে উচ্চারণ করা ছাড়া মনে মনে আলহামদুলিল্লাহ বলতে সমস্যা নেই। তাবিঈ হাসান বসরি রহমাহুল্লাহ বলেন, শৌচাগার বা ল্যাট্রিনে হাঁচি দিলে মনে মনে আলহামদুলিল্লাহ বলা যেতে পারে। মুসান্নাফে ইবনে আবি শাইবা 1235 নম্বর হাদিস। গোসলখানা যদি টয়লেট সংলগ্ন হয় এবং টয়লেট দুর্গন্ধযুক্ত হয় বা পরিচ্ছন্ন না হয়, তাহলে এই রকম গোসলখানায়ও হাঁচি দিলে আল্লাহর নাম উচ্চারণ করা থেকে বিরত থাকতে হবে। উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ ও অন্যান্য দোয়া পড়া থেকে বিরত থাকতে হবে। টয়লেট সংযুক্ত গোসলখানা যদি দুর্গন্ধ মুক্ত হয়, গোসলখানায় মেঝে ও দেয়ালে পবিত্র পবিত্র হয়, কমোড যথাযথভাবে পরিষ্কার করা থাকে বা ঢাকনা দেওয়া থাকে, তাহলে গোসলখানায় আল্লাহর নাম উচ্চারণ করা যাবে, আলহামদুলিল্লাহ ও অন্যান্য জিকিরও করা যাবে। জাযাকাল্লাহু খায়ের।